মেজর জেনারেল জিয়াউল আহসান তিনি কিন্তু এক সময় খুব ভালো সেনাবাহিনীর অফিসার ছিলেন অত্যন্ত পরায়ণ ছিলেন কিন্তু আস্তে আস্তে এই শেখ হাসিনার সংস্পর্শে এসে আস্তে আস্তে তিনি এই গুম খুন শেখা শুরু করেন এবং তিনি একটা নিজস্ব একটা বলয় তৈরি করেন র্যাবের ভিতরে যখন তিনি র্যাবের ইন্টেলিজেন্স উইং এর প্রধান ছিলেন এবং বরিশালের এই কীর্তি সন্তান তিনি সব সময় ইয়ে করতেন আর কি যে সবাইকে উদ্বুদ্ধ করতেন যে তাদেরকে গুম খুন করার জন্য এবং যারা যারা রাজি হতো না তাদেরকে তিনি হাসতেন যে তুই তুই ভিতু তুই এরকম করে তাদেরকে উস্কানি দিতেন যাতে গুম করে তো সেই মেজর জেনারেল জিয়াউল আহসান এক এক সময় সময় তিনি কর্নেল ছিলেন তারপর আস্তে আস্তে প্রমোশন পেতে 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 যত বেশি গুম খুন করেছেন ততই তিনি প্রমোশন পেয়েছেন পেতে পেতে তিনি আজকে এই মেজর জেনারেল আগে ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল এখন মেজর জেনারেল এবং এন টি দায়িত্বে ছিল কমপক্ষে পাঁচ ছয় বছর তো কম হবে না এবং প্রচুর প্রচুর তিনি ইয়ে করতেন আর কি বিভিন্ন কল রেকর্ড ফাঁস করতেন এবং বিভিন্ন কল রেকর্ড তিনি দিয়েছিলেন ফাঁস করার জন্য সুতরাং সাংবাদিক সম্পর্ক কিন্তু আগে থেকে ছিল এখন এই জিয়াউল আহসান গ্রেপ্তার হয়েছে গ্রেপ্তার হওয়ার আগে কিন্তু এই জিয়াউল আহসান তিনি চেয়েছিলেন যে সমঝোতা করতে জিয়াউল আহসান কিন্তু একটা সমঝোতা করতে চেয়েছিলেন কারণ তিনি ভাবতেও পারেননি যে তার তার যে মা গুম খুনের নেত্রী তিনি গুটিয়ে ভারতে পালিয়ে যাবেন তাদেরকে রেখে তার কথা এত করলেন তিনি পালিয়ে গেলেন এখন এগুলোর পরে তিনি চেয়েছিলেন আর কি যে একটা তিনি ক্যাশ ঘরে এনে রেখেছিলেন নয়শো তিরিশ কোটি টাকার মতো যে যারাই আসবে তাদেরকে একটা টাকা পয়সা দিয়ে ম্যানেজ ট্যানেজ করে ফেলবে বিশেষ করে বিএনপির লোকজন তো মনে করেন যে বহুদিন খায় না ক্ষুধার্ত আহ এভাবে করবে কিন্তু ঘটনা এতদূর গড়িয়েছে এবং এগুলোর সঙ্গে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলো এমনভাবে জড়িত যে আসলে ছোটখাটো অপরাধ হলে মাফ করা যায় কিন্তু জিয়া লসানকে আসলে মাফ করার সুযোগ নেই এই জন্য তাকে বিমানবন্দর থেকে নামিয়ে নিয়েছে এপিআইনের সদস্যরা তারপর তাকে ক্যান্টনমেন্ট আটকে রাখা হয়েছে তারপর তাকে জেলে দেওয়া হয়েছে এবং তিনি প্রথম দিন রিমান্ডের শেষ রাত ভোর রাত থেকে তিনি মুখ খুলতে শুরু করেছেন যে আসলে কে কি করেছে মূলত আমার কাছে যতটুকু খবর আছে যে তাকে রাজ সাক্ষী বানানো হবে এই রকম একটা আশ্বাস দিয়ে তাকে মুখ খুলানো হচ্ছে এবং এই রাজ কতটুকু কি করা যাবে সেটা হচ্ছে একটা বিষয় যা মুখ খুলতে শুরু করছে সেটা একটা বড় বিষয় তো আহ দেশ রূপান্তর একটা রিপোর্ট করছে নিয়ে যে আয়না ঘরের পুনারো কর্তা আয়না ঘরের সেই পুনারো কর্তা আয়না ঘরের এই মাস্টার মাইন্ড পনেরো সামরিক কর্মকর্তার নাম জানা গিয়েছে তালিকাভুক্ত কর্মকর্তারা সাবেক এবং বর্তমান এবং কয়েকজন এখন বিদেশেও আছে দুই সাল থেকে শুরু হয় আয়না ঘরের কর্মকাণ্ড এবং এই আয়নাঘর নিয়ন্ত্রণ করতেন শেখ রেহানার দেব টিউলিপ যারাদের দীর্ঘদিন কোন হদিস ছিল না এরপরই আবার আলোচনায় আসে আয়নাঘর এর আগেই এই আয়নাঘর আলোচনা এসেছিল একবার কিন্তু এটা বাস্তবে আছে কিনা তা নিয়ে কিন্তু অনেকেরই সংশয় ছিল কিন্তু ফিরে আসা ব্যক্তিরা গণমাধ্যমে মুখ খোলার পর জানা গেল যে বাস্তবে আয়নাঘর আছে সেখানে গুম করে রাখা হতো এবং নির্যাতন করা হতো আয়নাগর নিয়ে দুই বছর আগে রাত্রে নিউজ একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছিল সেখানে শেখ মোহাম্মদ সেলিম এবং লেফটেন্ট কর্নেল হাসিনুর রহমানের দুইজনের তাদের অভিজ্ঞতা বর্ণনা করেছিলেন তারা আয়নাগর থেকে ফিরে এসেছিলেন আমিও কিন্তু ওই হাসিনুর রহমানকে নিয়ে একটা টকশো করেছিলাম আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেনি যারা দেখেনি তারা দেখে নিবেন তো সেখানে গুম করে রাখা হয় এবং নির্যাতন করা হয় ক্ষমতার পট্ট পরিবর্তনের পর এসব ঘটনা জড়িতদের শনাক্ত করতে মাঠে নেমেছেন আইন প্রয়োগকারী সংস্থা সদস্যরা দ্যাটস গুড এর মধ্যে পুলিশ র্যাব এবং ডিজিএফআই অন্তত পুনর্জন শীর্ষকর্তার নাম এসেছে এই তালিকা আরো বাড়তে পারে বলে পুলিশের একটি সূত্র জানিয়েছেন এই পুনর কর্মকর্তার মধ্যে চাকরিতে আছেন কেউ কেউ গেছেন কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে এর আগে তাকে বাহিনী থেকে অব্যতি দেওয়া হয় পুলিশের সূত্রটি বলেছে যে আয়নাঘর মূলত তৈরি করা হয়েছে দুই সালে এর পেছনে কলকাঠি নেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক তৎকালীন আওয়ামী লীগ সরকার বিরোধী দল নেতাদের অপহরণ করে বছরের পর বছর এই আয়না ঘরে রাখা হতো আবার কাউকে মেরেও ফেলা হয়েছে এই বিষয়টি আওয়ামী লীগ সরকারের শীর্ষ মানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে কর্তারা অবতি ছিলেন এসব কর্মকাণ্ড করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষকর্তারা পদোন্নতি পাওয়া থেকে শুরু করে পুরস্কৃত হয়েছে মানে যারা আয়না ঘরের দায়িত্ব ছিল তারা কন্টিনিউ তারা পদোন্নতি পেতো এবং তাদেরকে পুরস্কৃত করা হতো সেনাবাহিনী থেকে অব্যতি পাওয়া ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জেওল ওসানকে গত পনেরোই আগস্টটাতে গ্রেপ্তার করার পর আয়নাগর সহ নিখোঁজ হওয়া ব্যক্তিদের বিষয়ে বর্তমানে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বর্তমানে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিউ মার্কেট এলাকার হকার সাজান হত্যা মামলায় আট দিনের রিমান্ডে আছেন তার বিরুদ্ধে রয়েছে খুন গুম ও অসংখ্য ব্যক্তির ফোনে আরি পাতার অভিযোগ আইন শৃঙ্খলা বাহিনীর এক সংস্থার এক কর্মকর্তা দেশের রূপান্তরকে বলেন যে গোয়েন্দাদের জেরার মুখে জেউল আউসান ও তারিকামে সিদ্দিকীর নাম বলেছেন জিয়াউল আহসান দীর্ঘদিন র্যাবের দায়িত্ব পালন করেছেন দুই সাল থেকে এন টিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ভিন্নমত এবং বিরোধী রাজনৈতিক দল দমন করার জন্য গুমের মতো অপরাধ সংঘটিত হয় রাজনৈতিক প্রতিপক্ষ থেকে শুরু করে ব্যবসায়িক প্রতিপক্ষ পর্যন্ত গুমের ঘটনা ঘটে এবং দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আমেরিকা র্যাব এবং র্যাবের বাহিনীর কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়ার পর্যন্ত কিন্তু এই জিয়াউল আহসানের এই গুম খুম বাণিজ্য চলতেছিল এবং এই এনটিএমসি টিএমসি অধীনে হলেও কিন্তু এটা নিয়ন্ত্রণ করতো ওই তারেক সিদ্দিকি এবং যে উল হাসান এন টিএমসি থাকাকালে একের পর এক কল রেকর্ড ফাঁস করতেন রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি এমন সব ব্যক্তিদের স্পর্শকাতর কল রেকর্ড তার নির্দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিত বলে তথ্য পাওয়া গিয়েছে তবে যে উল হাসান গত শুক্রবার বলেছেন যে আমার আমি এটা কিছুই জানি না ইত্যাদি ইত্যাদি নাম প্রকাশ না করার শর্তে পুলিশের এক কর্মকর্তা বলেছেন যে আমরা আয়না ঘর নিয়ে বেকায় দেয় আসি এটা নিয়ে দেশ বিদেশের সমালোচনা ঝড় বইছে সরকার পতনের আগ পর্যন্ত এখানে কয়েকশো মানুষ আটক ছিল বলে তার তথ্য পেয়েছেন এই কয়েকশো মানুষ কুই আমরা তো জানি তিনটা তিন বের হয়েছে এটা কিন্তু বর্তমান সরকার ইউনো সরকারকে আসলে এটা ইনভেস্টিগেশন করা উচিত আয়নাঘর কসুখেত উত্তরা মিন্টু রোডে আইন শৃঙ্খলা বাহিনীর ইউনিটে ছিল তিনি আরো বলেন যে রিমান্ডে থাকা এক সাবেক কর্মকর্তা জিয়াউল হাসান তিনি বলেন যে রিমান্ডে থাকা সাবেক কর্মকর্তা জিয়াউল হাসান তিনি নানা তথ্য দিচ্ছেন এবং বিএনপি নেতা ইলিয়াস আলীর গুমের ব্যাপারেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ইলিয়াস আলী নিখোজন আহ বনানি থেকে এটার সঙ্গে কিন্তু এই জিয়াউল হাসান জড়িত সরকার জড়িত তারপরে বিএনপি নির্বাহী কমিটির সদস্য সাবেক কাউন্সিলর চৌধুরী আলম নিখোঁজন তারপরে সাজেদুল আলম সুমন নিখোজন ইত্যাদি তো মানবাধিকার সংস্থা অধিকারের তথ্য অনুযায়ী দুই হাজার সালে জুন পর্যন্ত যারা খুন না কিন্তু যারা শুধু গুম হয়েছেন যারা শুধু গুম হয়েছেন এটা হচ্ছে গুম মানে নিখোঁজ দুই হাজার নয় সালে তিনজন দশ সালে উনিশ জন এগারো সালে বত্রিশ জন বারো সালে সাতাশ জন দুই সালে চুয়ান্ন জন চোদ্দো সালে একচল্লিশ জন পনেরো সালে উনসত্তর জন ষোলো সালে সাতানব্বই জন দেখেন বাড়তেছে কিন্তু পর্যায়ক্রমে সাতেরো সালে পঁচানব্বই জন আঠারো সালে আটানব্বই জন উনিশ সালে তেতাল্লিশ জন বিশ সালে একত্রিশ জন একুশ সালে তেইশ জন বাইশ সালে একুশ জন তেইশ সালে চুয়ান্ন জন এবং চব্বিশ সালে জুন পর্যন্ত দশ জন গুম হয়েছেন এবং তাদের ঘটনায় র‍্যাব পুলিশ পুলিশ ডিবি আনসার ইন্ডাস্ট্রিয়াল সিআইডি এবং ডিজিএফআই জড়িত তো এভাবেই আরো অনেকে গুণ বিশাল একটা লিস্ট দেওয়া আছে বিএনপির কারাগারা গুম এখানে আপনারা জানেন যে ব্রিগেড জেনারেল আমার আজমি মুক্তি পেয়েছেন মাইকেল চাকবা মুক্তি পেয়েছেন তারপরে বেশের আরমান মুক্তি পেয়েছেন এছাড়া এর আগে ইউনিভার্সিটির সাবেক অধ্যাপক মুবাসের হাসান রাষ্ট্রদূত মারুফ জামান ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায় ইত্যাদি ইত্যাদি এরা ছিলেন এবং এগুলো কিন্তু করা হতো টাকা পয়সার জন্য যেমন ওই যে নুর হোসেনের কাছ থেকে নজরুল ইসলামকে খুনের জন্য নারায়ণগঞ্জে কন্ট্যাক্ট নিয়েছিলেন জেউল হাসান এবং এই জিয়াউল হাসান এবং মেজর জেনারেল তারেক আহকে তারা কিন্তু একটা কথা বলে এই দায়িত্ব দিয়েছেন লেফটেন্যান্ট কর্নেল তারেক সাহেবকে তারেক সাইদ ওই যে চৌধুরীমায় জামাই তো তারেক সাইদ করলো কি আবার একটু গুবলেট পুটে তার এক করলো কি ও যে নজরুল ইসলামকে গুম করব কারণ গুম না করলে টাকা পয়সা পাইতেছে না ওদিকে নজরুল ইসলাম কিন্তু অনেক লোক নিয়ে চলাফেরা করতেন সঙ্গে চার পাঁচজন নিয়ে এখন চিন্তা করলো যে না আর দেরি সয় না টাকাও পাইতেছি না তখন কারণ ছয় কোটি টাকা কন্ট্রাক্ট তখন নজরুল ইসলামকে একদম ওই ওই পাঁচজন সহই আপনার একদম গুম করে ফেললো কিন্তু দেখে ফেললো আইনজীবী চন্দ্র সরকার এবং তার ড্রাইভার সুতরাং আইনজীবী চন্দ্র সরকারকে গুম করলো এবং ড্রাইভারকে গুম করলো গুম করে এদেরকে কিছুক্ষণ পরে ওই যে মুখে পলিথিন ফেসে ইনজেকশন দিয়া তারপরে ওই যে প্যাট ফাইরা টাইরা

তখন ওই জেউল হাসানের পিছনে কিন্তু ওই যে ক্যামেরা ফিট করা থাকে সবসময় যে রেকর্ড করে এগুলা ওই ক্যামেরা কিন্তু ওই যে ভয়েস রেকর্ডও করে আবার ছবি রেকর্ড করে এটা একদম রেকর্ড করে রাখলো তারপর তারেক সাইদকে ডাকলো তারেক সাইদকে বললো যে বা তুই বল তখন তারেক সাইদ প্রথম কিছু বলতে না চলো পরে সব স্বীকার করলো স্বীকার করার পর বলো তাহলে যদি লাস্ট ভাইসা ওঠে তখন বলে স্যার ভাইসা উঠবো না যদি ভাইসা ওঠে স্যার ভাইসা উঠবো না এমন ভাবে ডুবেছি স্যার লাস্ট ভাইসে উঠবো না তারপর এই ঘটনা যখন পুরো দেশে সরাসরি হয়ে গেল তখন কিন্তু শেখ হাসিনা এই জেউল হাসানকে ডাকলো দেখে বলো যে ঘটনা কি বলো আপা ঘটনা তো এই ঘটনা তখন শেখ হাসিনা কিচ্ছু বললো না বলো দেখো কি হয় এই বললে জিয়াউল আহসানকে বলতে আচ্ছা তুমি যাও এই হচ্ছে গিয়ে আমার এই প্রধানমন্ত্রীর অবস্থা পরে তো আপনারা জানেন যে এই বেশি উঠলো বেশি ওঠার পরে জিয়াউল আহসান কিন্তু তখন আহ তিনি স্বীকার করলেন না যে তিনি আসলে এই সব সঙ্গে জড়িত ছিলেন এবং তারেক আমার সাথে জড়িত ছিলেন তারা সব দোষ চাপিয়ে দিল এই লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদের উপরে যে তারেক সাইদে কোনো জালে আছে তারেক সাইদ দোষী এটা কোনো সন্দেহ নাই কিন্তু সেই সঙ্গে কিন্তু জিয়াউল হসানের দোষী এবং এইবার কিন্তু প্রচুর গুম খুন করে এরা বাণিজ্যই করত। এরা বাণিজ্যই করতো ওই যে একজন একজন ওই যে অনুষ্ঠানে শুনলাম একজন সেনাবাহিনীর প্রধান তাকে বললো যে মুখে গুম করতে পারবা উত্তরে গুম করে আয় না জিউল কাছে দাও তারপর টাকা পয়সা যা আছে তোমার অর্ধেক তার অর্ধেক এইভাবে গুম করে খুন করে মানে এমন কিছু নাই যে মানবাধিকার লঙ্ঘন এরা করে নেই এবং এগুলো শেখ শুধু বসে বসে দেখেছে হয়তো ভাগও পেয়েছে অবশ্যই এসব গুম খুনকারীদের বিচার হবে এবং তাদের শাস্তি হবে আমরা বাংলাদেশে দ্বিতীয়বার কোনো আয়নাঘর চাইনা কেউ কেউ গুম চাইনা এই বাংলাদেশে একজন হঠাৎ করে সাদা পোশাকে কয়েকজন লোক এসে ধরে নিয়ে যাবে তারপর তারা আর কোনোদিন দিনের পর দিন খোঁজ পাওয়া যাবে না এই শেখ হাসিনার আমলের এই কাহিনী আমরা আর কোনো দিন চাই না এবং এই শেখ হাসিনা সহ এই জিয়াউল আহসানদের বিচার করতে হবে বাংলার মাটিতে বিচার করতে হবে ধন্যবাদ